3C leave যারা আছে তাদেরকে কি করা হয়? এমপ্লয়মেন্ট চেকিং সার্ভিসে পাঠানো হয়। এমপ্লয়মেন্ট চেকিং সার্ভিস থেকে তাদেরকে রাইট টু একটা দেওয়া হয় না, রাইট টু রেন্ট দেওয়া হয় না। অনেকে চাকরি হারিয়েছেন, অনেকে বাসা ভাড়া করতে পারেন নাই, অনেকের বাসা ভাড়া ছিল, মূল কোম্পানি তাদের বাসা দেয়নি।
তোমাদের জন্য কত মানুষ সাফার করে নাশিদ ভাই, can you imagine the consequence? একটা মানুষকে তার জব থেকে টার্মিনেট করে দেওয়া হইতেছে।
যেখানে চোখে আঙ্গুল দিয়ে দেখানো হচ্ছে লক্ষ লক্ষ মানুষকে শুধুমাত্র রাজনৈতিক কারণে নিপীড়ন করা হচ্ছে, তারা ইমিগ্রেন্ট, তারা ট্যাক্স দিচ্ছে এই কারণে। তাজ ভাই প্লিজ। তাজ ভাই, এটা রেহানা বেগম। নাশিদ ভাই, তাজ ভাই, আমার FLR FP application 8 মাস কোনো রেসপন্স পাই না। আমার বেবি ব্রিটিশ, হাজব্যান্ড ব্রিটিশ, আমি অ্যাসাইলাম সিকার, বাট 3C আছে, এখন কি করতাম প্লিজ কইবা আমারে। তাজ ভাই।
Okay, sister, you need to wait. 8 months is not long time. আপনি এইমাত্র শুনছেন যে এক ভাইয়ের শুধু বউর সিম্পল এক্সটেনশন অ্যাপ্লিকেশন সেপ্টেম্বরও 2 বছর হয়ে যাব, এখন পর্যন্ত তারা কোনো ডিসিশন দেন না। সো 8 মাস আপনার ক্ষেত্রে যদি আপনি অ্যাসাইলুম সিকার থাকিয়া নতুন ভাবে স্পাউস visa যাইতা চাইন, এটা সময় লাগবে। It is a fresh application. Thank you.
ধন্যবাদ। আমি একটু যাচ্ছি এই বোনের একটা জিনিস দেখাতে, এটি কলটা নিব। দেখেন কি জিনিসটা, একটা উচ্চ আদালতের সুন্দর একটা জাজমেন্ট আছে, তাজ ভাইয়ের কাছে যাবো। 3C leave যারা আছে তাদেরকে কি করা হয়? এমপ্লয়মেন্ট চেকিং সার্ভিসে পাঠানো হয়। এমপ্লয়মেন্ট চেকিং সার্ভিস থেকে তাদেরকে রাইট টু একটা দেওয়া হয় না, রাইট টু রেন্ট দেওয়া হয় না। অনেকে চাকরি হারিয়েছেন, অনেকে বাসা ভাড়া করতে পারেন নাই, অনেকের বাসা ভাড়া ছিল, মূল কোম্পানি তাদের বাসা দেয়নি, ইত্যাদি, জীবন বিপন্ন হয়ে গিয়েছে। উচ্চ আদালত যথার্থ রায় দিয়েছে যে তোমরা একটা জীবন নিয়ে ছিনিমিনি খেলছো, এবং এটা যে জাজ তিনি অত্যন্ত হার্শভাবে বলেছে তোমার রিসোর্স আছে, তুমি অনলাইনে তাদের দেখাচ্ছ, তুমি জানো তার অ্যাপ্লিকেশন সাবমিট করা হয়ে গেছে, অনলাইনে সব করা হচ্ছে, তোমার কেস রেফারেন্স আছে, তারপরে তোমরা দিচ্ছ না, এবং তুমি এইখানে কোর্টে এসে বলতে পারো না তুমি দিবা না, তুমি দিচ্ছ না ভালো কথা, তোমরা আজকে দিতে বললাম, তুমি সেটা আমাকে ব্যাখ্যা করতেছো না কেন তুমি দিবা না। তোমার এই ডিনায়ালটা কি হচ্ছে, জীবন বিপন্ন করছে। তুমি অনিবন্ধিত অভিবাসীদের জন্য যে হোস্টাইল এনভায়রনমেন্ট পলিসি নিয়েছিল সেটা ইমপ্লিমেন্ট করছো কার জন্য? যারা লিমিটেড লিভ টু রিমেইনে আছে তাদের জন্য। সত্যি দুঃখজনক, কিন্তু বলা হয় না যে ন্যাংটার আবার সম্মান কি। এখানে সুয়েলা ব্রাভারম্যান একজন ধিকৃত নারী যিনি দুবার অনিয়মতান্ত্রিক আচরণের জন্য মন্ত্রিসভা থেকে বহিষ্কৃত হয়েছেন, তিনি কি বলছেন? রিফর্ম পার্টির সাথে তিনি কোয়ালিশন করবেন। শোনা যাচ্ছে ঋষি সুনাক সাহেব প্রধানমন্ত্রী ছেড়ে দেবে ইলেকশনের আগে, পার্টির 12টা বাজছে, তারা এসব নিয়ে কিছু করবে না, ইলেকশনের আগে কিছুই হবে না। কিন্তু এটা উচ্চ আদালতের একটা সুন্দর জাজমেন্ট, যেখানে চোখে আঙ্গুল দিয়ে দেখানো হচ্ছে লক্ষ লক্ষ মানুষকে শুধুমাত্র রাজনৈতিক কারণে নিপীড়ন করা হচ্ছে, তারা ইমিগ্রেন্ট, তারা ট্যাক্স দিচ্ছে এই কারণে। তাজ ভাই প্লিজ।
কি বলবো নাসির ভাই? হ্যাঁ?
তাজ ভাই, আপনার এই প্রায় তো 30 বছরের কাছাকাছি প্র্যাকটিস, 30 বছর কি দেখলেন, কি বুঝলেন, একটু বলেন দর্শকদেরকে। 30 বছরে কি বুঝছেন?
লাস্ট উইক বলছি আল্লাহ তৌফিক দিলে বই লেখবো। এখন এগুলা যে আমি এই প্রোগ্রামে দর্শক আপনাদেরকে কতবার বলি, এই work check, right to check, আপনারা এটা নিয়ে সব সময় কথা বলেন। আর বড় বড় এমপ্লয়ার এই হোম অফিসের সাথে কন্ট্যাক্ট করে ইনফরমেশন পায় না, আপনাদের কাছ থেকে বহিষ্কার করে দেয়, এই করে সেই করে। তো যেটা হচ্ছে কি, এই যে একটা ডিপার্টমেন্ট আছে employment checking service, right to work, এগুলা যা যথার্থ বলছেন যে তোমাদের ইন্টারনাল রেকর্ড আছে, তোমরা ক্লিক অফ এ বাটন তোমরা চেক করতে পারো, এবং they are bunch of idiots and they are dysfunctional organization, and I wrote many occasion letter to this stupid organization saying that your right hand does not know what your left hand is doing. You are just an idiots. You are dysfunctional organization এবং তোমাদের জন্য কত মানুষ সাফার করে নাশিদ ভাই, can you imagine the consequence? একটা মানুষকে তার জব থেকে টার্মিনেট করে দেওয়া হইতেছে জাস্ট এই হোম অফিসের সিম্পল ভুলের কারণে এবং রং ইনফরমেশন দেয় এমপ্লয়ারদের কাছে, সিস্টেম আপডেট নাই, ওরা জানে না। তো এটা কি প্রতিকার হবে নাসিদ ভাই, we do not know, but আমি যদি তোমার লাইভ প্রোগ্রাম না হইতো তাইলে আমি আরো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করতাম, but I think this is sufficient for a decent গালাগালির জন্য। They are idiots, এইটাই বলতে হবে নাসিব ভাই।
এখানে পড়েন, Mr. Justice Cavendish said Secretary of State has not provided any reason as to why he should not take a straightforward step of providing people with documentary proof of their immigration status. একটা হাইকোর্টের জাস্টিস বলার পরও তিনি কোনো উত্তর দিবেন না, ঘুরায় ফেরায় বলবে।
নাসিব ভাই, এইটার ডিসিশন হচ্ছে কি, মানে এটা কিচ্ছু করবে না। এবং আমাদের অনেক কমিউনিটির মানুষ যারা নাসিদ ভাই ট্যাক্সি ড্রাইভিং করে, ওনারা জানেন তো আপনারা পিসিও লাইসেন্স লাগে অনেক সময়, এই যে পাবলিক কারেজ অফিস অনেক ঝামেলা করে। আমি অনেকবার চেষ্টা করছি ওদের জুডিশিয়াল রিভিউ করার জন্য, কিন্তু লাস্ট মিনিটে এই স্টুপিডরা ব্যাকডাউন করে, মানে they realize they are making a mistake, কিন্তু ওই সুযোগটা দেয় না কোর্টে ওঠার জন্য। কারণ ওরা বল এই যে একটা দুইজন মানুষ ফোন দিছে নাসিব ভাই, take for example this brothers, উনার ওয়াইফের সবকিছু ঠিক আছে, 2 বছর থেকে অ্যাপ্লিকেশন পালাই রাখছে, কিন্তু ওই মহিলা তো এই দেশের লিগেল, উনার 3C leave আছে, উনি কাজ করতে পারবে, কিন্তু এই সিচুয়েশনে উনাকে কাজ দিতে দিবে না। আপনি একটা চিন্তা করেন যে একজন মানুষ 2 বছরের মধ্যে তো তার সিচুয়েশন চেঞ্জ হইতে পারে, সে হয়তো একটা নতুন এমপ্লয়মেন্টে সুইচ করবে, কাজ করবে, কিন্তু উইদাউট ইমিগ্রেশন স্ট্যাটাস ডকুমেন্ট, উনি একটা কার্ড হাতে না থাকলে উনাকে নতুন এমপ্লয়ার কোনো কাজ নিবে না।
জি।
এবং এইটা রিয়েলি একটা পেইন হয়ে দাঁড়াইছে সমাজের জন্য নাসিদ ভাই। এবং এটা হয়তো একটা সময় উপযোগী একটা জাজমেন্ট আছে, কিন্তু এই হোম অফিস কতটুকু আমলে নিবে we do not know, because people they are কিছু যদি জানে আইন কানুন ওরা কাজ করে না, আর আরো গ্রুপ হচ্ছে কি ওরা কাজই জানে না ইন the first place. এবং আমার ভাই বলছেন beginning of the program, how it is possible 2 days এর মধ্যে মানে উনার অ্যাসাইলুমের ডিসিশন দিয়ে দিছে। আরে ভাই, নাম ডেট অফ বার্থ বদলাইয়া, নাম ডেট অফ বার্থ বদলাইয়া অ্যাসাইলুমের শুধু রিফিউজাল লেটার ইস্যু করে দেয় অন্য মানুষের ইনফরমেশন দিয়ে। এগুলা নিয়ে কোর্টে গিয়ে অনেক কান্নাকাটি আহাজারি আপনাদের জন্য করি, কিন্তু ভালো জাজ হইলে রেমেডি পাই, আনাইলে অন্য জাজ হইলে কোনো রেমেডি পাই না। সেই এগুলা কে কে কি করবে? শুধু আপনারা কমপ্লেন করেন যে bangladesh এর অফিসিয়াল সিস্টেম এইটা, পাকিস্তানের অফিসিয়াল সিস্টেম এইটা, এত করাপশন, আল্লাহ আমাদেরকে একটা সভ্য সমাজে রাখছে, এইটার অসভ্য সমাজের দিকে চলে যাইতেছে। এবং বিগিনিং অফ the প্রোগ্রামে যেটা বলছি যে পলিটিশিয়ানরা যেসব ইস্যু নিয়ে ক্যাম্পেইন করতেছে এগুলা নিয়ে চিন্তা করবেন, এবং আপনার নিজের কমিউনিটির মানুষকেও ভোট দেওয়ার আগে ওদের ট্র্যাক রেকর্ড দেখবেন, ওরা আপনাদের জন্য কি করছে না করছে এইটাও চিন্তা করবেন। এবং some extent I think it is better to have a white representative from a different background rather than our own people. কি করবেন নাশিদ ভাই? এটাই হচ্ছে কি প্রচলন চলে গেছে, আমরা কোনো কিছু সমাজে দেখতে পারতেছি না নাশিদ ভাই, কিন্তু everything is happening behind the back door.
তাজ ভাই, আপনার কাছে একটু ব্যাখ্যা চাচ্ছি আমি। The SSHD মানে Secretary of State of Home Department is frustrating the statutory object of section 3C। এটি একটু দর্শকদের বুঝিয়ে দেন, ভদ্র ভাষায় কিভাবে জুতা মেরেছে একটু বুঝিয়ে দেন।
এই দেখেন, এটা হচ্ছে জাজের ভাষা, Secretary of State is frustrating the statutory objective, মানে এই আইনটাই বানানো হয়েছিল এই যে মানুষ অ্যাপ্লিকেশন করে বছরের পর মাসের পর মাস ওয়েট করবে, তাদেরকে প্রোটেক্ট করার জন্য। মানুষকে হোম অফিস যখন এই এমপ্লয়মেন্ট চেকিং সার্ভিস নামে একটা ডিপার্টমেন্ট ক্রিয়েট করছিল, অনেক আশা করছিলাম যে এই 3Cর ক্ষেত্রে এমপ্লয়াররা এবং মানুষ অনেক ভালো একটা সার্ভিস পাবে, কিন্তু এই ডিপার্টমেন্টই মানুষের লাইফ নষ্ট করে দিতেছে। এটা বালার জন্য করা হয়েছে, কিন্তু এরাই মানুষের লাইফ নষ্ট করে দিতেছে। এবং আমি এত ফ্রাস্ট্রেশন আমি শেয়ার করতেছি, আমি ডিল করছি মার্কস এন্ড স্পেন্সার, আমি ডিল করছি জন লুইসের মতো বড় বড় অর্গানাইজেশনের ব্রাঞ্চ ম্যানেজারদের সাথে, that include Oxford স্ট্রিটের জন লুইসের ম্যানেজারের সাথে। তো ওরা বলে, না না না, হোম অফিস বলছে এর কাজের পারমিশন নাই, আমরা কাজে রাখতে পারবো না। এবং আমার দেখা মতো নাসিদ ভাই, আমার ক্লায়েন্টরা তাদের ভালো ভালো জব লস্ট করছে এবং তাদের ফ্যামিলি সাফার করছে এজ এ রেজাল্ট নাসিদ ভাই। কিন্তু এই I repeat again, যারা ট্যাক্সি ড্রাইভিং করতেছে, এই পাবলিক ক্যারিজ অফিস কিন্তু খুব বেশি ডিস্টার্ব করে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.